ইরাকের মুসল শহরে নিনোভা নামক স্থানের অধিবাসীদের জন্য হজরত ইউনুস আলাইহিসসালামকে নবী হিসেবে প্রেরণ করেন আল্লাহ তাআলা। তিনি তাদেরকে আল্লাহর পথে চলার আহ্বান করেন, কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করে এবং নিজেদের অবাধ্যতায় লিপ্ত থাকে। তারা নবীর কথা না মেনে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত থাকার ফলে নবী তাদের জনপদ থেকে বের হয়ে যান এবং তাদের ওপর তিন দিন পর আযাব নাজিল হবে বলেও সতর্ক করে দেন। ইউনুস আলাইহিসসালাম জনপদ থেকে বের হয়ে যাওয়ার পর তার উম্মতের লোকজন নিজেদের অবাধ্যতার বিষয়টি অনুভব করলেন এবং বুঝতে পারলেন যে আল্লাহর আযাব অত্যাসন্ন। তখন তারা নিজেদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করলেন এবং নবীর সঙ্গে দুর্ব্যবহারের কারণে নিজেরা লজ্জিত হলেন। তারা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করলেন। তাদের তওবার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন, যে আযাব অত্যাসন্ন ছিল তা থেকেও মুক্তি দিয়ে দিলেন। ওদিকে ইউনুস আলাইহিসসালাম ভেবেছিলেন যে তার কওম আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু পরে যখন তিনি জানতে পারলেন যে আদৌ গজব নাজিল হয়নি, তখন তিনি চিন্তায় পড়লেন যে এখন তার কওম তাকে মিথ্যাবাদী ভাববে এবং মিথ্যাবাদীর শাস্তি হিসেবে প্রথা অনুযায়ী তাকে হত্যা করবে। তখন তিনি জনপদে ফিরে না গিয়ে অন্য কোথাও হিজরতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এই সময় আল্লাহর হুকুমের অপেক্ষা করাটাই যুক্তিযুক্ত ছিল, কিন্তু তিনি তা করেননি। অনেকের সঙ্গে নৌকায় চড়লেন। নৌকাটি যাত্রীদের নিয়ে বহুদূর যাওয়ার পর উত্তাল তরঙ্গের মধ্যে পড়ে ঘুরপাক খেতে লাগলো। নৌকাটি ডুবুডুবু অবস্থায় যাওয়ার পর নাবিক ও যাত্রীরা বুঝতে পারলেন এখানে এমন কোনো যাত্রী আছে যিনি তার মনিবের অনুমতি ছাড়া অন্য কোথাও চলে যাচ্ছেন, তার কারণে এই অবস্থা দেখা দিয়েছে। তখন তারা সবাইকে বাঁচানোর জন্য সিদ্ধান্ত নিলেন, লটারি করা হবে, এতে যার নাম উঠে আসবে তাকে নৌকা থেকে ফেলে দেওয়া হবে। লটারি ইউনুস আলাইহিসসালামের নাম উঠে এলো। পরপর কয়েকবার লটারিতে তার নামই উঠে এলো। এরপর তাকে নদীতে ফেলে দেওয়া হলো। তাৎক্ষণিক একটি বিশাল মাছ তাকে গিলে ফেলল। আর ইউনুস ছিল পয়গম্বরগণের একজন। যখন সে পালিয়ে যাত্রী বোঝাই নৌকা গিয়ে পৌঁছলো, অতঃপর লটারি সে অকৃতকার্য হলো, অতঃপর একটি মাছ তাকে গিলে ফেলল। এমত অবস্থায় সে ছিল নিজেকে ধিক্কারকারী। মাছটি হযরত ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেললেও আল্লাহর হুকুমে তাকে পেটের ভিতর অক্ষত রাখল। তার অস্থি মাংস কোনো কিছু না খেয়ে তাকে সেভাবেই রেখে দিল এবং তাকে নিয়ে সাগরে ঘোরাফেরা করতে লাগলো। তিনি এভাবে কতদিন মাছের পেটের ভিতরে ছিলেন তা নিয়ে মুসাফিরদের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন সকালে গিলে বিকেলে তাকে পেট থেকে বের করে দিয়েছে মাছটি। কারো মতে তিন দিন মাছের পেটে ছিলেন ইউনুস আলাইহিসসালাম, কারো মতে সাত দিন ছিলেন, আবার কেউ বলেছেন চল্লিশ দিন মাছের পেটে ছিলেন ইউনুস আলাইহিসসালাম। ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন তখন তিনি আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে মৎস্যকুলের তাসবিহ শুনতে পেলেন।
এমনকি সাত আসমান, জমিন ও মাটির নিচে যা কিছু রয়েছে তাদের তাসবিহও শুনতে পেলেন। ইউনুস আলাইহিসসালাম ও আল্লাহ তাআলার তাসবিহ পড়লেন এবং এই বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তার তাসবির আওয়াজ শুনতে পেলেন ফেরেশতারা। তারা আল্লাহ তাআলাকে বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা এই জনমানবহীন স্থানে একটি আওয়াজ শুনতে পাচ্ছি। আল্লাহ তাআলা তাদের জানালেন, এটি আমার বান্দা ইউনুসের তাসবির আওয়াজ, তাকে আমি মাছের পেটে আটকে রেখেছি। এই কথা শুনে ফেরেশতারা ইউনুস আলাইহিসসালামের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করলেন। তাদের সুপারিশ মঞ্জুর করে আল্লাহ তাআলা মাছকে নির্দেশ দিলেন নবী ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রের কিনারায় রেখে যেতে। আল্লাহ নির্দেশ মেনে মাছ ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রের কিনারায় ফেলে রেখে গেল। এই বিষয়টিও কোরআনে বর্ণিত হয়েছে এভাবে, আর স্মরণ করো জুনজুনের কথা, যখন সে ক্রোধ ভরে বের হয়ে গিয়েছিল এবং মনে করেছিল আমি তার জন্য শাস্তি নির্ধারণ করব না। অতঃপর সে অন্ধকার হতে আহ্বান করেছিল, আমি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পবিত্র মহান, আমি তো সীমালঙ্ঘনকারী। তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে উদ্ধার করেছিলাম দুশ্চিন্তা হতে, এবং এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি।